সোহরাওয়ার্দী উদ্যানে দুর্বৃত্তের ছুরিকাঘাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা শাহরিয়ার আলম সাম্য হত্যা মামলায় তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। সকালে গ্রিন রোড ও রাজারবাজার থেকে তিনজনকে গ্রেফতার করা হয়। এর আগে সাম্য হত্যার ঘটনায় তার বড় ভাই বাদী হয়ে শাহবাগ থানায় মামলা করেন। ব্রিফিংয়ে পুলিশ জানায়, গ্রেফতার তিনজন বহিরাগত। মঙ্গলবার মধ্যরাতে ছুরিকাঘাতে প্রাণ হারান ছাত্রদল নেতা সাম্য। এদিকে হত্যার বিচার দাবিতে বিক্ষোভ কর্মসূচি পালন করছেন ছাত্রদল নেতাকর্মীরা। এদিকে বাদ জোহর ঢাবির কেন্দ্রীয় মসজিদে সাম্যর নামাজে জানাজা অনুষ্ঠিত হবে।
প্রাথমিকভাবে যেটা জানা গেছে যে তিনজন আটক হয়েছে, তারা তিনজনই বহিরাগত এবং তারা এখানে কি উদ্দেশ্যে এসেছিল সেটাও আমরা খতিয়ে দেখছি। আশা করি খুব দ্রুততম সময়ের ভিতরে ঘটনার সাথে জড়িত অন্যান্য অপরাধী যারা রয়েছে তাদেরকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হব।
সাম্য হত্যার বিচার দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ কর্মসূচি পালন করছে ছাত্রদল। এই মুহূর্তে সেখানে আছেন রিপোর্টার তোহা খান তামিম, সরাসরি যাচ্ছি তার কাছে।
ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী হত্যাকাণ্ডের ঘটনায় এখানে ছাত্র দলের পক্ষ থেকে বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করা হয়েছে। আর কিছুক্ষণ পরে জোহর নামাজের পর এখানে জানাজা অনুষ্ঠিত হবে এবং তার আগে যে বিক্ষোভ কর্মসূচি সেটিতে অংশ নিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা কেন্দ্রীয় কমিটির যারা রয়েছেন, কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছেন, ছাত্র দলের সভাপতি, কেন্দ্রীয় সভাপতি, সাধারণ সম্পাদক সহ অন্যান্য যে নেতৃবৃন্দ রয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা রয়েছেন তারা রয়েছেন। তারা বলছেন যে অতি দ্রুত সময়ের মধ্যে যারা জড়িত রয়েছে তাদের শাস্তির আওতায় আনতে হবে। যদিও আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে জানানো হচ্ছে যে যারা মূলত তিনজন তাদেরকে তারা গ্রেফতার করেছেন এই ঘটনা, এবং তিনজন গ্রেফতারের পাশাপাশি তারা বলছেন যে যারা মূলত একেবারেই সরাসরি হত্যাকাণ্ডে জড়িত ছিল তারাই মূলত আসলে তাদেরকে তারা ধরেছেন, গ্রেফতার করেছেন। আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে বলা হচ্ছে যে গতকালকে অর্থাৎ এই ঘটনা ঘটার পরপরই তারা রাজধানী পান্থপথের একটি হাসপাতালে ভর্তি হয়, অর্থাৎ সেখানে সেই হাসপাতাল থেকে তারা তার তিনজনকে গ্রেপ্তার করেন এবং তারা জানছেন যে মূলত তারা বিভিন্ন ধরনের হকারি যে পেশা, সেই হকারি পেশা করত এবং এই তিনজন মদ্যপ অবস্থায় ছিল বলে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে জানানো হচ্ছে। এবং তারা মূলত সেখানে মাদক গ্রহণ করার জন্য গিয়েছিলেন এবং ফেরার পথে মাদক গ্রহণ শেষে ফেরার পথে মদ্যপ অবস্থায় আসলে তারা এই হত্যাকাণ্ডটি ঘটান এবং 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 তাদের যেই তাদের পোশাক পরিচ্ছদ এবং তাদের যে পারিপার্শ্বিক অবস্থা সব মিলিয়ে তারা যে মদ্যপ অবস্থায় ছিল বলে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে। কিছুক্ষণ পরে তাদেরকে আসলে নিম্ন যে আদালত সেই আদালতে তোলা হবে, যদিও তারা এখন ডিবি কার্যালয়ে রয়েছে। পাশাপাশি অন্যান্য ঘটনা অর্থাৎ আর কেউ এই ঘটনার সাথে জড়িত ছিল কিনা সে বিষয়ে খতিয়ে দেখা হচ্ছে। পাশাপাশি তারা তাদের কোনো উদ্দেশ্য ছিল কিনা এই ঘটনার পেছনে সেটিও কিন্তু আসলে খতিয়ে দেখা হচ্ছে বলে আইনশৃঙ্খলার পক্ষ থেকে জানানো হচ্ছে। এখন ছাত্রদলের পক্ষ থেকে আসলে বিক্ষোভ করা হচ্ছে এবং তারা বলছেন যে এই ঘটনায় যেহেতু গ্রেপ্তার করা হয়েছে তিনজনকে, পাশাপাশি তারা যেন কোনোভাবে কোনোভাবে আসলে আইনের ফাঁক ফোকর গলিয়ে না পার পায় সেটির ব্যাপারে তারা কঠোর পদক্ষেপ নেওয়ার কথা বলছেন। এছাড়া বিশ্ববিদ্যালয়ের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি সেটি উন্নত করার কথা বলছেন এবং যে উপাচার্য আছে উপাচার্যকে বলা বলা হচ্ছে যাতে করে বিশ্ববিদ্যালয়ে এই ধরনের অনাকাঙ্ক্ষিত আর কোনো ঘটনা না ঘটে সে ব্যাপারে আশু পদক্ষেপ নেওয়ার কথা তারা বলছেন। তো।